আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা তৈরি করব মজাদার একটি রেসিপি, রুই মাছের মাথার ঘাটা। এইভাবে রান্না করলে এই ঘাটা দিয়ে এক প্লেট ভাত খাওয়া যায়। চলুন দেখে এই প্রস্তুত প্রণালী। আমি এখানে একটি বড় সাইজের রুই মাছের মাথা ও লেজ টুকরো টুকরো করে নিয়েছি। মাছগুলো ভালোভাবে লেবু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। লেবু দিয়ে পরিষ্কার করলে মাছের গন্ধ থাকে না। এখানে 3টি করলা এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন একটি কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে আসলে এর মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়ে দেব গুঁড়ো মশলা দেওয়ার জন্য। প্রথমে এর মধ্যে 1 চা চামচের মতো আদা রসুন ও জিরা বাটা একসাথে বেটে নিয়েছি, সেটা দিয়ে দেব। এখন এর মধ্যে 2 চামচের মতো শুকনো মরিচ গুঁড়া ও 1 চামচের মতো হলুদ গুঁড়া ও পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানোর জন্য এর মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে মাছগুলো দিয়ে ভালোভাবে আরও কিছুক্ষণ মাছগুলো কষিয়ে নেব। মাছগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে মাছগুলো সিদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দেব। মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে হালকা পানি থাকা অবস্থায় এর মধ্যে করলাগুলো দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এখন 2 মিনিট পরে করলাটা আধা সিদ্ধ হয়ে গেলে মাছগুলো একটা খুরজনের সাহায্যে ভেঙে ভেঙে দেব। মাছগুলো আধা ভাঙা হয়ে গেলে পরে আরও 1 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব, যাতে পানিগুলো হালকা শুকিয়ে যায়। আমার ঘাটাটার পানি শুকিয়ে গেছে এবং তেলগুলো উঠে এসেছে। আমার ঘাটাটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমার মজাদার একটি খাবার, করলা দিয়ে রুই মাছের মাথার ঘাটা। এই ঘাটাটা খেতে অনেক বেশি পরিমাণে মজা হয়। এক প্লেট ভাত আপনি এই ঘাটাটি দিয়ে খেয়ে শেষ করে ফেলতে পারবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।